তাকবিরে তাশরিফ কবে থেকে আদায় করতে হবে? তাকবিরে তাশরিফ কতদিন আদায় করতে হবে? তাকবিরে তাশরিফ কয়বার পড়া ওয়াজিব? যারা কোরবানি দিবে তারাই কি তাকবিরে তাশরিফ আদায় করবে না বাকিরা আদায় করবে? তাকবিরে তাশরিফ কি নারী পুরুষ প্রত্যেকের জন্য আদায় করতে হবে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তাকবিরে তাশরিফের পুরো বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, জিলহজ মাস তাকবিরে তাশরিফ আমাদের প্রত্যেকে আদায় করা ওয়াজিব। আগামীকালকে ফজরের পর থেকে, মূল কথা শনিবার দিবাগত রাত রবিবার দিন ফজর থেকে আমরা তাকবিরে তাশরিফ আদায় করব। বৃহস্পতিবার আসর পর্যন্ত তাকবিরে তাশরিফ আমরা আদায় করব। এই তাকবিরে তাশরিফ আদায় করা একবার আদায় করা ওয়াজিব, একবার আপনার উচ্চস্বরে আদায় করা ওয়াজিব। যদি আপনি আদায় না করেন সেই ক্ষেত্রে আপনি গুনাহগার হয়ে যাবেন। তাকবিরে তাশরিফ প্রত্যেকটা নারী পুরুষের জন্য ফরজ নামাজের পর আদায় করতে হয়। তাকবীরটা হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। অর্থ আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা এবং সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এই তাকবিরে তাশরিফ আদায় করতে হবে। যত বেশি আদায় করবেন ততই ভালো। যেহেতু আল্লাহ মহান, আল্লাহ তাআলার প্রশংসা এই জায়গায় আদায় করা হয়েছে, এজন্য আল্লাহ তাআলার প্রশংসা আমরা যত করব ততই লাভ। এজন্য একবার আদায় করা আপনার জন্য ওয়াজিব, আপনার আদায় করতেই হবে। যারা কোরবানি দেবে শুধু তারাই তাকবিরে তাশরিফ আদায় করবে না, সমস্ত মুসলমানদের জন্য তাকবিরে তাশরিফ আদায় করা ওয়াজিব। এজন্য প্রিয় দর্শক, আমরা প্রত্যেকে তাকবিরে তাশরিফ আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আজকে ভিডিওটা পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।